আমার আব্বা, আমার আব্বা যার নামে আমি মাদ্রাসা করতেছি নেত্রকোনায়, শাহাবুদ্দিন, মারকাজু শাহাবুদ্দিন আল ইসলামিয়া। আমার আব্বা আমার নানার বাড়ি থেকে আসছে, আমার ভাইকে বিদেশ পাঠাবে, মামার সাথে কথা বলছে, নানার বাড়ি থেকে আইসা বাড়িতে আমাকে, আমি কিছুক্ষণ আগেও আব্বা গোসল করাই দিয়েছে, আমি খুব ছোট ছিলাম, সতেরো পাড়ার মনে হয় হাফেজ, একবারে ছোট ছিলাম, দশ এগারো বছর বয়স। গ্রামের চাচারা বা আমাদের বাবারা কিন্তু সন্তানদেরকে এইভাবে পায়ের উপরে তুইলা পুকুরের মধ্যে কি করে গোসল করায়, পায়ের উপরে এইভাবে একটা পা নিচে থাকে আর একটা পা উপরে দিয়া। তো আব্বা এইভাবে আমার গোসল করাইছে। তখন ভোটার আইডি কার্ডের যে ছবি তোলা, এটা প্রথম বের হয়েছে আট নয় সম্ভবত, আট নয়, ভোটার আইডি কার্ডের প্রথম প্রথম ছবি তুলে। তো আমাদের স্কুলে ছবি তুলবে, আমরা সবাই খুব অবাক, আরে ছবি তুলবে, দেখতে যাবো সবাই। তখন তো ক্যামেরা অ্যাভেলেবেল না, সাত সরি আট নয় এই সময়টাতে। তো আমার বাতিজা আমার সমবয়স্ক, ও সাইকেল চালাইতে পারে, ও এক টিচারের জন্য, ওই শিক্ষক ভোটার আইডি কার্ডের দায়িত্বে আছে, তার জন্য ভাত নিয়ে যাচ্ছে টিফিন বক্সে সাইকেল দিয়া। আমি আমার ছোট্ট লুঙ্গি লুঙ্গি আব্বার দিকে ছুঁড়ে মাইরে কইছি, আব্বা তুমি এটা ধুয়ে নিয়েও বাড়ি, আমি যাই গিয়া। কই এই দৌড়, বাতিজার রিক্সার পিছনে সাইকেলের পিছনে উঠটা চলে গেছে। আজকে ওনাকে দেখে স্মৃতিটা মনে পড়লো। কিছুক্ষণ পর হঠাৎ আমার এক বাগ্নি আসছে, এসে বলতেছে, কয় কয় মামা, দৌড়ে আসছে, কয় না না তোমার গেছে, একটু আগে আমি গোসল করে আসলাম। তো আমাদের বাড়ি একটু বড় আর কি, আমাদের বাড়িতে আমাদের চাচা ভাই চাচাতো ভাই সব মিলিয়ে অনেক লোক। তো সিরিয়াল ছবি তোলা, তো পনেরো বিশ জন লোক যদি একই বাড়ির হয়, যখনই শুনছে আব্বার বিষয়টা সব দৌড়াদৌড়ি শুরু করছে, সিরিয়াল ভেঙে একটা হুলস্থুলু পরিস্থিতি তৈরি হয়েছে স্কুলের মধ্যে। তো আমিও দৌড়ে আসছি, আইসা দেখি অনেকেই ভিড় দিয়ে আছে, আব্বারে কেউ মাথায় পানি দিচ্ছে। তো ও আরেকটা কথা, আমি যেহেতু আমিও তো এত বয়স না, দশ এগারো তো আর খুব বয়স না, তার আমার বাগ্নিও মনে হয় সাত আট হবে। তো ওরে করছি কি, আমি রাগে ধাক্কা মারছি। আমি ভাবছি ও তো একটু মানে কিছু পোলা বানাচ্ছে না, একটু আগ বাড়ায় কথা বলে। তো আমার এই বাগ্নিটা ছিল এরকম আর কি, মনে করেন হইছে আট আনা বলতো ষোলো আনা, এরকম আর কি। তো এই জন্য আমি ওর ধাক্কা দিচ্ছি, এই তোর আব্বারে মাত্র দেখে এলাম, এটা কি করছ, মানে আমার মাথায় কাজ করতেছে না। তো দৌড়ায় গিয়া সত্যি যেটা দেখলাম যে আব্বা পড়ে আছে, কিছু মানুষ আশপাশে জড়ো। তো আমি গিয়া সূরা ইয়াসিন তেলাওয়াত করতে লাগলাম।
আসলে তখন আপনার ওই এই মাইকটা একটু সাউন্ডটা বাড়ায় দেন। আমি শুনলাম আম্মার কাছে যে ওই যে আমার গোসল করায় দিয়া আইসা নাইরে আছে না, আমরা বলি বন, আপনারা কি কন? বনই কন। ওই যে ধানের খের, এই যে খের বন, এই খের লাগতেছিল আব্বা। তো হঠাৎ করে নাকি আম্মারে বলতেছে যে মশলা আছে না, এই যে আমরা যেটা নামাজ পড়ি, যাই নামাজ তো আর ছিল না, মুসল্লা, ওই যে আপনার বেত দিয়া, তারপরে মুক্তা, ওগুলো দিয়া সাডি, বুঝছি কথা বুঝছেন? আমরা ভাষা তো একটা ওই কথা কই না, বেশি মানে পার্থক্য নাই, শুদ্ধ কইয়াও তাইলে দরকার নাই। তো আব্বা বলছে যে মুসলা নিয়ে আসো আমার জন্য, একটু পানি নিয়ে আসো। আম্মা বলতেছে আমি পানি নিয়ে আর মুসলা নিয়ে যায়া দেখি তোমার আব্বা এই যে গালটা মাটির সাথে এইভাবে এইভাবে বাড়ি দিতেছে, এইভাবে কয়েকটা বাড়ি দিচ্ছে। সুস্থ মানুষ ধান চড়াইতেছে, খের লাগতেছে দাইরা দিয়া, দাইরা ছিলেন তো, দাইরা ওই তো ওইটা দিয়া লাগতেছে, এর মধ্যে পড়ে গিয়া মানুষটা এইভাবে। তাইলে বলেন, আমাকে বলেন আমাদের জিন্দিগিটা কি বলেন। একটু পর ডাক্তার আসছে, বলতেছে যে উনি তো আরো আগেই চলে গেছে দুনিয়াতে। আল্লাহ, তো এই যে ভাই এখানে পড়ে গেলেন, আল্লাহ পাক ওনাকে সুস্থতা দান করুক। ওনার নামটা কি কেউ বলতে পারবেন? আশপাশে ওনার সাথী কেউ নাই? নামটা বলতে পারলে জিজ্ঞেস করতেন নামটা, তাও তো বুঝতাম বুদ্ধিমানের কাজ। তাহলে না হয় মাইকে বললে দিলে আত্মীয় স্বজন যেতে পারতো দ্রুত। নুরুজ্জামান, বাড়ি কোন গ্রাম? তারাকান্দি। বাবার নাম জানেন? আমির উদ্দিন। নুরুজ্জামান তারাকান্দি, আমির উদ্দিন। নুরুজ্জামান বাবার নাম আমির উদ্দিন, গ্রাম তারাকান্দি। এই ভাই অসুস্থ হয়ে পড়ছে। আমার মাইকের আওয়াজ যারা শুনতেছেন তাদের মধ্যে যদি তার আত্মীয় স্বজন কেউ থাকেন, ওনাকে নিয়ে দ্রুত মেডিকেলে চলে যান। আল্লাহ পাক নুরুজ্জামান ভাইকে দ্রুত সুস্থতা দান করুক। আরো জোরে বলেন আমিন। আমি আয়াতে কারিমা তিলাওয়াত করেছিলাম, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। হে নবী আপনি বলে দিন, কুল, হে নবী আপনি জানায়া দিন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও। কাকে? আল্লাহকে ভালোবাসতে চাই তো? কারা কারা চাই? আল্লাহ, এরা সবাই আপনাকে ভালোবাসতে চায়, এদের ভালোবাসাকে আপনি কবুল করেন। এই শীতের দিনে অবৈধ রিলেশন, প্রেম ভালোবাসার জন্য মনের মানুষ বললে শীতের দিনেও নদী পার হইয়া যুবক ওই পারে চলে যায় সাঁতরায়া। এই আসতে আমি ওই তথাকথিত বক্তাদের মতো গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড বলে বলে মজা দিতে আসি নাই। শয়তানের সবচেয়ে বড় সফলতা হইল এই বক্তা এবং শ্রোতাগুলোর ক্ষেত্রে শয়তান সফল কি, যে এরা মজা করে করে এই অবৈধ রিলেশনগুলোর কথা বলে, অর্থাৎ হারাম বিষয়টাকে এরা সহজ বানায় দিছে। কিছু বক্তা তো এখন ট্রেডিশনাল বাইরে খুব, আল্লাহ মাফ করুক এদেরকে। বাহ, এরা যুবকদেরকে মজা দেওয়ার জন্য এত সুন্দর করে বলে, মনে হয় এটা মনে হয় কবে জানি হালাল হয়ে গেছে, জায়েজ হয়ে গেছে, কি সুন্দর করে। আহ, আর এরাও হাসে, বেটা তুমি অবৈধ কাজ করতেছো, হারাম কাজ করতেছো, আর একটা হারাম তোমাকে জাহান্নামে নেওয়ার জন্য যথেষ্ট। আল্লাহকে ভয় করো বেটা, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, আল্লাহর ভয় থাকা জরুরি। তো বলতেছিলাম, তো আমরা আল্লাহর জন্য কি করতে পারবো? এই দুনিয়াবি ভালোবাসার মুহে পড়ে যার ডায়রিয়া হইলে কাছে যাওয়ার উপায় থাকে না, হ্যাঁ কথা কয় না, না কাছে যায় তখন কেউ। সম্ভবত হাকিম আখতার সাহেব রহমতুল্লাহ আলাইহি উনার একটা কিতাবের মধ্যে পড়ছিলাম যে এক পীর সাহেবের দরবারে মুরিদ হইতে আসছে এক লোক, সে হুজুরের বায়াত না নিয়ে যাবেই না, হুজুরের সে খেলাফত নিবে। তো হুজুরও খুব বলতেছে, না তোমার এখনো খেলাফতের উপযুক্ত তুমি হইতে পারো নাই, আমি তোমাকে এখনো ইয়া দিতে রাজি না। তো সে নাসুর বান্দা হুজুরে ছাড়ে না, হুজুরের বাড়িতে যায়, বাসায় যায়, সব জায়গায় হুজুরের পিছনে লেগে থাকে। তো একদিন হুজুরের বাসায় খাইতে বসছে, হুজুরের বাসার কাজের মেয়েকে দেখছে। তো হুজুরের বাসার কাজের মেয়েরে দেখে তার লোভ লেগে গেছে, সে পছন্দ করে ফেলছে। এখন তো হুজুরের বাসা ছাড়ে না, বাসা ছাইরা যায় না। এখন একটা বিষয় কিন্তু ঘন ঘন ঘটতে থাকলে আশপাশে যারা থাকে এরা কিন্তু বোঝা যায়। একদিন দুই দিন তিন দিন বোঝা যায় না, কথা কয় না। তো হুজুর বুঝে গেছে তার মতলব কি। তো হুজুর করছে কি, একদিন ওই মেয়েকে ওই যে কি কয় জামগুড়া নাকি একটা আছে, জামালগুড়া, হুজুর ওইটা ইচ্ছা করে, দেখেন হুজুর আরেকজনকে দিয়ে ওই মেয়েরে ইচ্ছা করে ওইটা খাওয়াইছে। খাওয়ানোর পরে ওই হুজুর যখন খাওয়াইছে ওই মেয়ের অবস্থা কি, আবার যে খাওয়াইছে ওরে বলে দিছে যে তুই ও টয়লেট করার পরে একটা পাত্রের মধ্যে ওই টয়লেটটা রেখে দিবি। এখন নাদুস নুদুস চেহারার সুন্দর চেহারার রমণীকে দেইখা ভাল লাগছিল হুজুরের কাজের মেয়েরে। এখন জামাল গুড়া খাইয়া এক দুই দিন এই অবস্থা গেলে চেহারার অবস্থা কি হয়েছে বুঝতেছেন তো? চেহারার অবস্থা কেমন হয়েছে? হ্যাঁ, চেহারা ভেঙে গেছে। এখন হুজুর যেহেতু ওই মুরিদ বাসা ছাড়া না, হুজুর এবার ওটা আনছে, আইনা বাসার মধ্যে বয়াইছে। এখন তো সে বাসা থেকে চলে যাইতে চায়। কাহিনী কি? কয় হুজুর ডাক দিছে ওরে, ক তুই কি মনে করছস তুই আমার বাসায় কি লেগে পইরা থাকতে আমি বুঝি না? তুই যার প্রেমে পাগল আসিলি তারে তুই দেখবি? অবাক কিরি, হুজুর এটি কি কইতেছ? হুজুর কয় ওই যে বালতিটা যেটা রাখছিলি এটা একটু নিয়ে আয়। আয়না কয় এই যে এই হলো তোর ভালোবাসা। এটা কি আগে মেয়ের ভিতরে এটা ছিল, তুই মেয়েরে খুব পছন্দ করছিলি, যেমনি মেয়ের ভিতর থেকে এটা চলে গেছে, চেহারাটা একটু হয়ে গেছে, তুই আর মেয়েরে পছন্দ করস না। এই দুনিয়ার ভালোবাসাগুলো এর চাইতে বেশি কিছু না। হ্যাঁ যুবকরা, যারা প্রেম করে রিলেশন করে আল্লাহর প্রতি ভালোবাসা বাদ দিয়া দিনকে না বুঝা বিয়ে করছে, এদের কাছ থেকে কার গুজারি শুনো। এই তথাকথিত অবৈধ মেলামেশার ভালোবাসা বিয়ের আগেই শেষ হয়ে যায়, পরে খালি তুই তুকারি থাকে আর কিছু না। কি এই এত ঠিক বলার দরকার নেই। অনেক এক্সপেরিয়েন্স, অনেকের অভিজ্ঞতা একসাথে কইরা অনেকের কারগুজারি শুইনা এরপরে কথাগুলো বলতেছে, পরে কি বাকি থাকে তুই তুকারি। কি এ আগে তো একটা ফোন দিলেই পাঁচবার ঘুরাইতা, কবে একটা মেসেজ দিমু রিপ্লাই দেওয়ার লাগি পাগল হয়ে থাকতা। এরপরের বক্তব্য কি? তুমি আগে এই কর্তা সেই কর্তা, এখন কিচ্ছু করো না, আমার কিচ্ছু দেও না। আজকা মানে হঠাৎ করে তুই তুকারি শুরু, তোর সংসার করে আমার কোনো শান্তি নেই, এই নেই সেই নেই। আসল সমস্যা কোথায়? সমস্যা হলো একজন আরেকজনের প্রতি যে মহাব্বত থাকার কথা, এইটা তো বিয়ের আগেই শেষ। আল্লাহ পাক বিয়ের পরে কোনো যুবক যুবতী বিয়ে করার পরে যদি ভালোবাসে, সেই ভালোবাসার প্রত্যেকটা অংশে, আমি আর গভীরে যেতে চাচ্ছি না, ভালোবাসার প্রতিটা মুহূর্তে আলাদা আলাদা সওয়াব আছে। সুবহানাল্লাহ। আর অবৈধ যেটা করতেছে এটার প্রতিটা সেকেন্ডে সেকেন্ডে কি আছে? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ভালোবাসাটা কার জন্য হবে? আল্লাহর জন্য। তো আমরা কি আল্লাহকে ভালোবাসতে চাই? কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, নবী আপনি বলে দেন, জানায়া দেন, যদি আল্লাহকে ভালোবাসতে চাও ফাত্তাবিউনি, তবে আমার অনুসরণ করো। রসুলকে অনুসরণ করার কথা বলা হয়েছে। ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ বলেন, কুল হে নবী আপনি বলে দিন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি, আমার অনুসরণ করো। অর্থাৎ আল্লাহকে ভালোবাসলে, ভালোবাসতে চাইলে অনুসরণ করতে হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পথ। কোনটা অবলম্বন করতে হবে? আব্রাহাম লিঙ্কনের, লেনিনের, কার্ল মার্কসের, জর্জ রসোর, কথা কয় না, পুতিনের, বাইডেনের, নেতানিয়াহুর, নরেন্দ্র মোদীর, নাকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম? সুবহানাল্লাহ। তাইলে আল্লাহকে পাইতে হলে ভালোবাসতে হবে, আল্লাহকে ভালোবাসতে হইলে পথ অনুসরণ করতে হবে কার? সুবহানাল্লাহ, রাসূলের। তো আল্লাহ রসুলের পথ অনুসরণ করতে রাজি আছি তো? আল্লাহ রসুলের পথ কি শুধুমাত্র কোরবানির ঈদ আসলেই? কথা কয় না, নাকি আমাদের সব কাজের মধ্যে রাসূলুল্লাহর অনুসরণ থাকা চাই? হ্যাঁ, সব কাজের মধ্যে আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ থাকা চাই। আমাদের পথ Quran সুন্নাহর পথ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবায়ে কেরামের পথ, তন্ত্রমন্ত্রের পথ না।
আল্লাহ এবং তার রাসূলের পথ, সাহাবায়ে কেরামের পথ, দাওয়াত এবং জিহাদের পথ। আল্লাহ বলেন, যদি তোমরা আমাকে ভালোবাসতে চাও তাইলে আমার নবীর অনুসরণ করো। যদি নবীর অনুসরণ করো, ইউহিব্বুকুমুল্লাহ, শুধু তোমরা আমাকে ভালোবাসবে না, আমিও তোমাদেরকে ভালোবাসবো। ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, যদি তোমরা আমাকে ভালোবাসো আর আমিও তোমাদেরকে ভালোবাসি, আমি তোমাদের গুনাহগুলি মাফ করে দেব। সুবহানাল্লাহ, আল্লাহু গফুরুর রহিম, আল্লাহ অত্যন্ত দয়ালু, ক্ষমাশীল উনি। আসেন আমরা সবাই, আমি খুব অসুস্থ মানুষ, আমার জন্য দোয়া করেন খাস করে। প্রোগ্রামে যে আসতেছি এটাই অনেক, যতটুকু পারতেছি কথা বলতেছি। আমার জন্য খাস করে দোয়া করবেন তো ইনশাআল্লাহ। নেক্সট টাইম ইনশাআল্লাহ কখনো দেখা হলে কথা হবে। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।